আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমরা একটু কিছু খাসির মাংস পাশের বাসা থেকে দিয়েছিল, তারা কোরবানি দিয়েছে, সে খাসির মাংস দিয়েছে।
না, পাতলা আছে বাকি।
আমাদের বাসায় কেউ খায় না, আমার হাজব্যান্ড একাই খায়, তার জন্য একটু ভুনা করতেছে। আর আজকে আমরা বৃষ্টি, আমরা আজকে একটু কী খাবো, বিরিয়ানি খাবো।
আমরা শোন, ভাত চুলায় দিই, আমরা খেয়ে পেট হয়ে তো ভাত হয়ে যায়।
আমরা এর মধ্যে কোরবানি ঈদে কোনো কিছু করে না খাচ্ছি পোলাও, না করেছি বিরিয়ানি, কোনো কিছুই করে। তো আজকে একটু বিরিয়ানির আয়োজন করছি, ঠান্ডা ঠান্ডা আছে। আর আমার ভাসুরের ছেলে আসছে, ছেলের বউরা আবার দেশে গেছিলো, দেশ থেকে আসছে। এই যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এটা আমরা সুন্দর করে ম্যারিনেট করে প্রথমে আমরা রসুন দিয়েছি, আদা বাটা দিয়েছি। আর আমাদের একটা মাপ হয়ে গেছে এখন কতটুকু পরিমাণে, এটা আমাদের চামচ লাগে না, চামচ ছাড়াই আমরা হাতের পরিমাণ দিতে হয়। তারপরে আমরা একটু দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আর আমরা যে বিরিয়ানির যে মশলাটা, এটা আমরা নিজের হাতে বানাই, স্বাদ মতন লবণ আমরা নিজেরাই হাতে বানাই, কারণ আমরা কেনা মশলা খাই না। এই যে মশলাটা, তা জিরা ধনিয়া গুঁড়া, জিরা জিরাও আমরা ঘরে করি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব আমরা। এই যে মশলাটা আমরা হাতে জয়ফল, জয়ত্রী, বাদাম, কিশমিশ, মানে যা একটা জয়
সকালে
যত কিছু মশলা থাকে একটা বিরিয়ানিতে সব কিছুই আমরা বেটে দিয়েছি। আর আমরা বেটে সরিষা বাটা এগুলো দিলে, বেটে দিলেই আমাদের কাছে বেস্ট লাগে, কারণ কেনার মধ্যে ময়লা থাকে, বালু থাকে, অনেক কিছু আমার মানে ওইটা আমার ভালো লাগে না।
তো ব্যাগ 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 ব্যাগ
যাই হোক, যার যেরকম রুচি সে সেরকম করবে। আর আজকে একটা হাসির গল্প কথা শুনেছি, সব কিছু ম্যারিনেট করতেছি টক দই টই দিয়ে, সরিষার তেল দিচ্ছি।
কি
আর একটা হাসির কথা শুনবেন, এখন তো গ্যাস থাকে না, সবাই জানেন।
বাজার করবা, বাকি আছে।
আজকে আমরা আমি করছে সিলিন্ডার আছে, আমরা রান্না বসানোর সাথে সাথে সিলিন্ডারটা অফ হয়ে গেছে।
বউ
আমাদের এত হাসি লাগছে আর কষ্ট লাগছে। শুক্রবার দিন, আর তাড়াতাড়ি ফোন করছে যেখান থেকে আমরা সিলিন্ডার আনি, সে বললো যে ভাবি এক ঘন্টা লাগবে। তখন মনটা আরও খারাপ হয়ে গেল, আহারে এক ঘন্টা, আমরা কী একটা অবস্থায় আসছিলাম কাউকে বোঝাতে পারি না।
বাজার
যাই হোক, তারপরে রাইস কুকারে আমরা ডিম সেদ্ধ করে এমনিতে গ্যাস চলে আসছে, মানে গ্যাস নিয়ে আসছে।
অনেকের কথা আছে
পরে ডিম ডিমও দিয়েছি আমরা, ডিমগুলো একটু বোনা করলাম, আবার রাইস কুকারে বসাই দিছি বিরিয়ানি বসে।
চুলার গ্যাস আছে। সকালে আবার
আর হাসুন আরও একটা হাসির গল্প, মানে আমার এই ই করছে বিরিয়ানি দুইটা পাতিলে করা লাগছে, কারণ আমি যখন
তিন কেজি অনেক হবে তাহলে। মাংস মুরগির মাংস
বাসমতি চাল দিয়ে করতেছে, যাই দেখি যে বাসমতির চাল কম আছে, কিছু করার নাই।
তোমাদের রান্না চিকেন
যাই হোক, এই হইলে আমরা সাজালাম। আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে একটু জানাবেন। আর আমার কাছে না আমাদের বিরিয়ানি ছাড়া অন্য কারো বিরিয়ানি খেতে বেশি এটা ভালো লাগে। সবাই ভালো, আল্লাহ হাফেজ।